আমার হাতে এই যে পনেরো লক্ষ টাকা আছে আর এই যে আমার মেয়ে আমার পাশে। আমার মেয়েকে যে বিয়ে করবে আর মেয়ের কসম আর এই যে টাকার কসম আমি এই টাকাগুলো তাকে দিয়ে দেব এই পনেরো লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক এই মুহূর্তে এখন আমরা রিনিদের বাড়িতে অবস্থান করছি। রিনির মা আছেন বসে এবং তার সামনে অনেকগুলো টাকা রয়েছেন। রিনির বিয়ের জন্য পাত্র খুঁজছেন রিনির মা। তার মায়ের মুখ থেকে জানতে চাইবো তার মেয়ের জন্য কেমন পাত্র খুঁজছে এবং কতদিনের ভিতর তার মেয়েকে বিয়ে দিবে। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আচ্ছা আমরা আপনাদের বাড়িতে আসছি। আপনার মেয়ে রিনি সে মনে হয় স্কুলে গিয়েছিল। তাকেও আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ স্কুলে গেছে এখন আসলো।
আচ্ছা তাকেও আমরা পেয়ে গেলাম। আপনার মেয়েকে আপনি বিয়ে দিবেন?
হ্যাঁ বিয়ে দেব।
আচ্ছা রিনির বাবা কি বেঁচে আছে?
না মারা গেছে।
তার বাবা কি ছিল?
ব্যাংকার ছিল।
ব্যাংকার ছিল।
যে
রিনিকে বিয়ে দিবেন আপনি। রিনির বয়স এখন কত?
উনিশ বছর।
উনিশ বছর। তো এত তাড়াতাড়ি আপনার মেয়েকে বিয়ে দিবেন কেন আন্টি?
মেয়েকে বিয়ে দিব তাড়াতাড়ি আর মেয়ে এখন বড় হয়েছে আর এখন কলেজেও যাইতে পারে না রাস্তাঘাটে ছেলেরা খুব খারাপ ভাবে দেখে। এই জন্য।
তোমার নাম কি?
রিনি।
রিনি। তো তুমিও বিয়ে হতে চাও এখন?
হ্যাঁ আমার না আমার তো বাবা বেঁচে নাই আমার মা যা করবো
আচ্ছা ছেলেরা তোমাকে ডিস্টার্ব করে?
হ্যাঁ রাস্তাঘাটে অনেক ছেলেরা ডিস্টার্ব করে কারণ আমার তো বড় ভাই নেই বাবা বেঁচে নাই।
আচ্ছা আন্টি আপনার মেয়ে কি প্রেম টেম করেনি?
হুম।
না আমার মেয়ে কোনো প্রেম করে না।
তোমার কোনো পছন্দ ছিল না?
না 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 আমি কোনো প্রেম টেম
আচ্ছা তোমার মা তো খুব আর্জেন্ট মানে খুব জরুরি ভিত্তিতে তোমার বিয়ের জন্য পাত্র খুঁজতেছে এবং ভাগ্যে যদি পেয়ে যায় তোমাকে পনেরো দিনের ভিতরে বিয়ে দিবে। তুমি কি রাজি?
জি এখন আল্লাহ তাল্লাহ যদি আমার ভাগ্যে এরকম একটা মানে স্বামী যদি মা হয় তাহলে তো ভালোই।
আচ্ছা আন্টি আপনার কি আর ছেলে মেয়ে আছে রিনি ছাড়া?
আল্লাহর কাছে।
না আমার একটাই মেয়ে।
আচ্ছা আপনার মেয়ে তো দেখতে শুনতে অনেক সুন্দরী মাশাল্লাহ। তার হাসি অনেক সুন্দর উচ্চতাও ঠিক আছে পাঁচ ফুট তিন ইঞ্চি এবং গায়ের রঙও ফর্সা ছাত্রীও মেধাবী কিন্তু এতগুলো টাকা দিয়ে কেন মেয়েকে বিয়ে দিবেন?
মেয়েকে বিয়ে দিব এতগুলো টাকা কারণ বিয়ে দিয়ে আমি জামাই আমার বাড়িতেই রাখতে চাই।
ঘর জামাই রাখতে চান?
হ্যাঁ আমার ছেলে মেয়ে নাই তো আর একটাই মেয়ে এই জন্য। মেয়ে বিয়ে দিয়ে যদি আমি শ্বশুর বাড়ি দিয়ে দিই তাহলে আমার কাছে কেডা থাকবে আর আমার দেখাশোনা কেডা করব।
আচ্ছা তো আমরা তো দোতলাতে কথা বলছি এই যে পিছনের যে জায়গা এবং এই দোতলা পুরোটাই আপনাদের।
হ্যাঁ এটা পুরাটাই আমাদের আর পিছনে যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা আমার মেয়ের নামে দিছে ওর বাবা।
আচ্ছা এই যে যে টাকাগুলো এখানে কত টাকা আছে আন্টি?
এখানে আছে পনেরো লাখ।
১৫ লাখ টাকা। একটু দর্শকদের উদ্দেশ্যে একটু দেখান। এই
এই যে টাকা পনেরো লাখ টাকা।
আচ্ছা, এই ১৫ লাখ টাকা কি বিয়ের দিনই দিবেন আপনার?
হুম। হ্যাঁ, বিয়ের দিনেই দেবো এই টাকাগুলো।
তো এখন বলেন যে আপনি কেমন পাত্র চাচ্ছেন আপনার মেয়ের জন্য?
কারণ আমার মেয়ে শিক্ষিত। আমি একটা শিক্ষিত ছেলে চাই, ভালো মনের মানুষ। যে হ্যাঁ।
শিক্ষিত ছেলে চান, ভালো মনের মানুষ। কিন্তু দেখা যাবে তো এই ভিডিও ছাড়ার পর শিক্ষিত, অশিক্ষিত, ভালো মনের মানুষ সবাই কিন্তু বিয়ের জন্য প্রপোজাল দিবে যদি যারা রিনিকে পছন্দ করবে ভিডিও ফুটেজটি দেখার পর। সেক্ষেত্রে আপনার কোনো চয়েস আছে কিনা যেরকম ছেলে ব্যবসা করে, চাকরিজীবী এরকম কিছু?
হ্যাঁ, যে চাকরিজীবী হলেও ভালো বা ব্যবসায়িক হলেও ভালো হবে, সমস্যা নেই।
এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই।
না।
ভালো মনের মানুষ খুঁজছেন আপনার মেয়ের জন্য।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি ঘর জামাই থাকবে?
আমার আম্মু যা বলবে তাই।
আচ্ছা, তো এই ভিডিও ছাড়ার পর তোমার বান্ধবীরা অনেক আছে, তোমার বন্ধুরা অনেক আছে, ঠিক আছে? তোমার কি ভালো লাগবে এটা?
হ্যাঁ ভালো লাগবে।
খারাপ লাগার তো কোনো কারণ নাই, তাই না?
না।
বিয়ের বয়স হয়েছে, বিয়ে করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা রিনি এবং রিনির মায়ের মুখ থেকে কথাগুলো শুনলেন। তার বাবা বেঁচে নাই, তার বাবা ব্যাংকার ছিল, মারা গেছে। একটা মাত্র মেয়ে, এই দুইতলা সহ এবং পিছনে যে জায়গাগুলো দেখতেছেন এই জায়গা সহ কিন্তু রিনির নামে আহ, দেখা দলিল করা আছে, এমনটাই কিন্তু রিনির মা বলছিলেন। তবে আমরা আরো একটু রিনির মায়ের মুখ থেকে জানবো। আন্টি, আপনার হচ্ছে যে মেয়ে যেহেতু সাদা ফর্সা, সেক্ষেত্রে যদি ধরেন কোনো পছন্দ আছে কিনা, সাদা হতে হবে, কালো হতে হবে, জামা এরকম কিছু?
এখন আ ফর্সা বা কালো সেটা তো বড় কথা না। কিন্তু আ তার মনটা ভালো হইতে হবে।
মনটা ভালো হতে হবে, উঁচা চড়া লম্বা খাটো সমস্যা নাই তো?
হ্যাঁ, ভালো হতে হবে। হ্যাঁ। না।
আপনারা এই যে, যে ধরেন অনলাইনে বিয়ের যে একটা বিজ্ঞপ্তিটা দিলেন, দেওয়ার পর আমরা আপনারা একজনকে সিলেক্ট করবেন, তাই তো?
জি।
তারপর তার বাবা মার সাথে কথাবার্তা বলবেন, কথাবার্তা বলার পর যদি দুই পরিবারে যদি মতের মিল হয় সেই ক্ষেত্রে বিয়েটা দিবেন।
জি। তাহলেই বিয়ে হট দেব।
আচ্ছা দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে সব বিষয়ে ক্লিয়ার করলাম, জানানোর চেষ্টা করলাম। যারা যারা এই ভিডিও ফুটেজটি দেখছেন শেয়ার করে দেবেন, এবং আমি চাই যেন খুব দ্রুত মা এবং মেয়ের আহ, চাওয়া যেন স্বপ্ন যেন পূর্ণ হয়। ধন্যবাদ সবাইকে।